এই
এটা হলো গোল্ড ফিশ।
গোল্ডফিশ।
হ্যাঁ, এটা হলো টাইগার ক্যাপ।
Tiger cap. আর এটা?
দেখি নাম লেখা আছে।
এটা
কমেট ফিশ।
Comet fish. এটা
সিলভার ডলার। ওই কট্ট কইরা।
Silver dollar.
ওই ওই কোনায় সিলভার ডলার মাছ। এটা হলো এঞ্জেল ফিশ।
এঞ্জেল ফিশ। এটা
এটা হলো টাইগার শার্ক।
Tiger shark.
পাঙাশ সব বলে সাদা হয়েছে।
ওই যে টাইগার শার্ক নাম দিছে।
Tiger shark. হ্যাঁ, টাইগার শার্ক। আর এটা?
এটা হলো পিরানহা। রূপচাঁদা, রূপচাঁদা মাছের মতো না?
মাছের।
এর নাম কি?
না, পিরানহা আর এক রকম।
পিরানহা মাছ।
মুখ কত এটি মানুষ খায়।
মানুষ খায়। এটা তো খাই গেছে। এটা হলো
এটা কি? হ্যাঁ, এটা কি?
হুম
ছোট ছোট মাছ।
ওই কট্টক করে। চলো, বাচ্চা দিছে মনে হয় আবার। এই যে এই যে এই যে বেড়াইতেছে।
হ্যাঁ, এটা কি?
কই কাপ।
আব্বু,
কই কাপ মাছ।
কই কাপ মাছ। এটা?
এটা হলো কুমির মাছ, কুমির মাছ।
কুমির মাছ।
কত বড়।
আর এটা?
এটা হলো মিল্কির কই কাপ।
মিল্কি কই কাপ।
শার্কিং।
হ্যাঁ, কেডা?
এর নাম দেখছো, শার্কিং ক্যাটফিশ।
শার্কিং ক্যাটফিশ। আর এটা?
এই যে এনে কচ্ছপ আছে বাবা। এটা হলো অক্সার।
হ্যাঁ, অক্সার।
অক্সার।
এটা?
এই যে টাইগার সাকার, সাকার। এগুলো আড়িবারে পাওয়া যায় তো। এটা হলো টেলিকোপ।
টেলিকো।
টেলিকোপ।
আব্বু, এই মাছের দাম।
এই যে অনেক।
আরে আগো।
কচ্ছপ। কচ্ছপ, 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 কচ্ছপ,
এটা কচ্ছপ। আরে এটার নাম কি? এটার নাম কি রে?
হ্যাঁ, এটা এলবিনে শাক।
এলবিনে শাক।
হ্যাঁ, এই যে, হ্যাঁ, কতগুলা রে, অনেকগুলা।
ওই যে কোনায়, ওই যে। এটা?
এই যে একটা Rainbow shark.
এটা কি? Rainbow shark.
হ্যাঁ, অনেকগুলা অনেকগুলা।
এটা এটা
দেখ বল আজকে। এই যে, এই যে, এই যে ক্যাটফিশ সাদা।
এটা কি? হ্যাঁ,
ক্যাটফিশ সাদা। হ্যাঁ,
ক্যাটফিশ সাদা। আর এটা?
এটা হলো কই কাপ।
ওই কাপ। এটা এটা এটা
এটা হলো ফন্টোসা।